বিয়ের আগে ভাই বোনের সম্পর্ক।
ভাই, একটু রিমোটটা দেছেন, আমি স্প্লিটসভিলা দেখুম। না, আমি রিমোট দিতাম না তোরে। এতক্ষণ কইলাম তুই দেখছত, আমি কইলাম কিচ্ছু কইছি না। অক্ষণে রিমোটটা আমারে দে, আমি দেখুম অক্ষণ টিভি। আমি রিমোট দিতাম না তোরে, তুই কিতা করবি কইরা লাগিয়া। দেখ ভাই, আমি কইলাম তোরে এতক্ষণ কোনো ডিস্টার্ব করছি না, দে আমার রিমোটটা দে বালা থাকতে। দিতাম নয় আকারে না, বাংলা কথা বুঝস না তুই? সরেনতে লাত্তি দা হালাই দিমু। দিতি কইছি নি, এটা কি তুই কিনা রাখছস রিমোটটা? তুই স্প্লিটসভিলা দেখতি, মারে কইতাম ইডি যে খারাপ জিনিস। তুই জানোস ইডি খারাপ জিনিস? হ, আমি জানি। দে ভাই, রিমোটটা দে আমারে। স্প্লিটসভিলা দেখতো, অসভ্য মাইয়া। দে, দিতাম না রিমোট আমি। দে, দে, দে আমার, দে, দে রিমোট দে, দে, দে আমার, দে আমারে, দে, দে। সরেনতে। আমি কিন্তু খেলা দেখতাছি, আমার ডিস্টার্ব করিস না, রিমোটটা দেলা বালা থাকতে। পরে মাইর খাইবি কইলাম, কইয়া দিলাম। অক্ষণে আমি টিভি দেখুম, তুই আইস আমার রিমোটটা লইতি, তোর মাথা বাইরে ভেঙ্গালাম ওইটা দিয়া। একটা থাপড়ায় লাল বানাইলাম, অসভ্য কুনানের অসভ্য। এ ভাই, স্নান কইরা সেটা ভিজা গামছাটা তুই খাটের উপরে কেনে রাখছস? তোরে আমি কতবার কইছি ভিজা গামছা সরাই দিতি? বোন, তুই এত ফেনফেনি কেমনে করস লো, হ্যাঁ? তুই কিতা বাচ্চা রইছস? এদ্দুর বুঝছস না তুই? কি রে, তুই তা গামছাটা সাবান লাগাস না? ফেরেত কুনানের ফেরেত, কি গন্ধ কইতাছে গামছাটার থিকা। আমি ধুইয়া দিতাছি ভালা করে, নেক্সট টাইম থেকে তুই ধুইবি তোর জিনিস, বুঝছস? ভাই, নে রে, তোর গেঞ্জিটা পাইছি। কি রে, তুই আমার ড্রেসটি মাটিত ফেলাই দিলি কেনে? আমি এনে দেখতাছিলাম আমার সাদা গেঞ্জিটা কই। কালকে সারাদিন লাগাই আমি এটি থামাইছি, তুই এটি মাটিত ফালাই দিলি। ইস, ধুলাবালি পুরা ভরছে ড্রেসটি। তুই এটি মাটিত ফালাইছত কেরে? আমি কইছি নি তোর গেঞ্জিটা আমি লই আইতাছি? আমি কি জানি নি গেঞ্জিটা যে তুই রাখছস? তুই আমার এতলা কথা শুনাইতাছত কেরে? তোর আসলে একটু ধৈর্য নাই, হ্যাঁ? তুই আমার ড্রেসটি মাটিত ফালাই দিলি। নে তোর গেঞ্জি। কুত্তা! আমার লগে কাজ্জা লাগদি আইস না তুই। তুই বড় বোনের গায়ে হাত তুলস। অসভ্য ফুলা। কথা কই না আমার লগে তুই। এর কত বড় সাহস দেখছো নি? হে নিজের বড় বোনের চুলো ধরে টানছে। কিছু কইতা না মা তুমি? না গো মা, আমি আগে মারছি না, তাই আমারে আগে দিছে, এর লেগে আমি দিছি। তুই আমার চুলো আগে ধরছত, আমি তোর চুলো আগে ধরছি না।
তোরা এত কাইজ্জা কেরে করস? একবার তার বিয়ে হয়ে গেলে তারপরে বুঝবি।
যাইগা তুই অক্ষণে যাইগা বিয়া কইরা। তোর দরকার নাই আমরার বাইত। তুই না থাকলে আরো বালা থাকুম আমরা। হ, যামু গই, তোর মতন ভাইয়ের আমার কোনো দরকার নাই।
বিয়ের পর ভাই বোনের সম্পর্ক।
দিদি, নে তোর লেগে একটা ড্রেস আনছি, দেখ তো খুইল্লা, ভালা লাগেনি তোর? আরে, আমার লেগে আবার ড্রেস আনতে গেছত কেরে তুই? আরে, আজকে আমার প্রথম স্যালারি ঢুকছে, ভাবছি যে তোর লেগে একটা ড্রেস লয়ে যাই, তুই খুব খুশি হইবি। তুই তো আর সবসময় আমরার বাড়িতে আয়স না, আর তোরে কিছু দিতামও পারি না। এর লেগে আমি তোর লেগে এই ড্রেসটা আনছি, নে ধর।
ভাল লাগছে নি রে দিদি ড্রেসটা তোর কাছে? ভাই, ড্রেসটা আছে না খুব সুন্দর হইছে। আচ্ছা, তুই কি কোনো কোনো যাইবি? রেডি হইতাছস যে? আমি তো যামু গা অক্ষণে বাড়িত। যাইবি গা তুই? আর কয়েকদিন থাইকা যাস না? সেদিন না আইসলি তুই। সংসার ফালাইয়া কি আমি এতদিন বেড়াইতে পারুম? দিদি, জামাই ষষ্ঠীটা পর্যন্ত থাইকা যা। না রে ভাই, আমার শাশুড়ি মার শরীরটা একটু খারাপ, যাইতে লাগবো আজকে। তোরে ছাড়া আমার ভাল লাগে না রে দিদি। তোর বিয়ের আগে আমরা কত মজা করতাম, কত ঝগড়া করতাম। এই কথাটি অনেক মনে পড়ে রে দিদি। আমি তোরে অনেক মিস করি রে দিদি। আমিও তোরে অনেক মিস করি রে ভাই। কান্দিস না ভাই, তুই কান্দাছস কে রে? আগে না বুঝে তোরে কত কথা শোনাইতাম, কত অপমান করতাম। এটি মনে নিস না দিদি তুই। আবার আইস ভাই, তুই কান্দাছস কে রে? দেখ, আজকে আমার কাছে সব আছে, কিন্তু তুই ওই নাই আমার কাছে।